সকালবেলা সকালে লুচি তরকারি, লুচি তরকারি খেলেই আমার গ্যাসের ওষুধ মানে কেক বা অন্য কিছু খেতে হয়। হুম, আর সকালবেলা সকালে অংশু এসেছে, দুজনে মিলে বক্স বাজিয়ে পুজোর গান শুনছে, একজন খাচ্ছে আরেকজন নাচছে।
মা খাবে না মা?
মা এখন আবার সেই আগের মতো একা একা পুজো দিতে পারে। তবে যদিও একটু প্রবলেম হচ্ছে শরীরে আবার, সেটা হচ্ছে মাথাটা কেমন বলে দোল দোল করছে, আর হচ্ছে চোখে আবছা আবছা কুয়াশা দেখছে। তো ডক্টর দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে। এখন আমরা চলে গিয়েছিলাম হচ্ছে সোনার দোকানে। আচ্ছা, কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম সেটা তোমাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব, মানে অন্যদিন শেয়ার করব। আজকে এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করা যাবে না।
অনুষ্ঠান আছে না, এখন এসছি হচ্ছে কানের রিপোর্ট করাতে। আমাদের এখানে গোলাবাজারে দাদাকে নিয়ে এসেছি, কারণ আমি ভেবেছিলাম গোলার ওই দিকে, বাস স্ট্যান্ডের যে এইদিকে, সেটা আমার মানে মাথায় আসেনি। বৌদি নাকি আগে দু একবার এখানে টেস্ট করিয়েছে, কিছু টেস্ট করিয়ে নি কী হয় না হয়। ব্লাড টেস্টও দিয়েছে, সেগুলোও করানো হয়নি, ওগুলোও করাতে কালকে হবে আবার।
কমে হ্যাঁ।
ওখান থেকে এসে তারপর দাদাকে আবার জমি দেখাতে নিয়ে গেছিলাম, তারপরে এখন বাড়ি ফিরলাম। আসার সময় বৌদি থেকে আগে বিরিয়ানি কিনে এনে রেখে গেছে, দুটোই খেয়ে নিয়েছে, aarshi ও খেয়ে নিয়েছে, অংশুও খেয়ে নিয়েছে, কারণ আমরা খাচ্ছি। খাউন দাউন।
ক্যামেরা ঘুরাও।
বৌদি রাগ করেছে,
আলু দেন দেখে।
দাদা তিনটে বিরিয়ানি এনেছে ডিম আলু দিয়ে মাংস দিয়ে, আর তিনটে এনেছে শুধু মাংস দিয়ে, ডিম আলু দেয়নি, কিন্তু একই টাকা নিয়েছে। আর আমি ভেবেছি মনে হয় ডিম না দিলে আলু না দিলে মনে হয় দশ টাকা করে কম নেবে। ও মা, বাড়িতে এসে শুনি যে একই টাকা নিয়েছে। বৌদি অলরেডি কেনাকাটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, বিয়ের জন্য। পুজো টুজো করা হয়।
এটা হচ্ছে ডুয়েল টোন শাড়ি, এটার পাড়টা এরকম আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, আচ্ছা, আর এটা হচ্ছে কুচি ব্লাউজ।
ভিডিওটা শুরু করো না। কি কি করবোটা কি হাই রে? ও মা, অংশ ভিডিও শুরু করেনি।
এই এইটা এই শাড়ির ব্লাউজ না বানালে ভাল লাগবে না, ব্লাউজটা একটা অন্য রকমের এসে লাগে।
কি করবে কি? আরে করে দে।
আমারও এমন বদ অভ্যাস, কোনো শাড়ির ব্লাউজ বানাই না, কোনো শাড়ির ব্লাউজ বানাই না।
এরকম ব্লাউজ আছে। এরকম
আর ব্লাউজ কিনতে পাও, এটা কি এই শাড়ির জন্য কিনেছো?
না না, এমনি কিনেছিলাম, তারপর তো সব
মজুরি লাগে দুশো তিনশো টাকা বানাই।
এইটা এইটার সাথেও ম্যাচিং হয়ে যাবে। এটা গ্রিন কালারের ব্লাউজ দিয়েই পরতে হবে,
আছে তো।
কি ভিডিও করছিস দেখি?
ভালো লাগবে। এটা হচ্ছে দাদার তরফ থেকে বৌদির জন্য।
হ্যাঁ
শান্তিপুর চলে যাব মনে হচ্ছে এরপরে শাড়ি কিনতে।
হ্যাঁ, কি করোটা কি?
এসে চারশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, দুশো আড়াইশো টাকা দাম হতো না, সাড়ে তিনশো টাকা বেশি,
হাটে।
কি হলোটা কি?
দুশো আড়াইশো টাকা করে দাম।
তুই একটু আরেকবার বল।
পাখা চালা, পাখা চালা।
আরে বাস ভিডিও হবে। কি করছিস আচ্ছা মামির সাথে কি করছিস
প্ল্যান।
বল, আবার কথাটা বল,
আমি ওর সাথে প্ল্যান করছি।
জোরে বল, জোরে বল।
আমি ওর সাথে প্ল্যান করছি। পেয়েছি।
এ লাগবে লাগবে লাগবে।
আমি চাপা দিয়ে রেখেছিলাম।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হয়ে গেছে।
হুম।
মার কুর্তি জীবন শুরু হয়ে গেছে। মার এখন অঢেল কুর্তি হবে আস্তে আস্তে, কারণ এবার পুজোতে সবাই কুর্তি দেবো ঠিক করেছি। দাদা অলরেডি দুটো দিয়ে দিয়েছে, আমিও দুটো এনেছি। এটা হচ্ছে দাদার, দাদা দিয়েছে মাকে। এটাও সুন্দর, সাদাটাও সুন্দর দেখতে।
হুম।
এগুলো পরে সাদা কালার তো পরে ঠিক রাখা যায় না, আমি সাদা কালার কুর্তি খুব কম কিনি। আর এটা হচ্ছে প্যান্ট, মা পালাজো টাইপের প্যান্টগুলো পরতে বেশি মানে প্রেফার করে, ওই সেগুলো পরতে চায় না। তাই মাকে বলেছি তুমি ওইগুলো পরবে, আমার কাছে অনেক প্যান্ট আছে তোমাকে দিয়ে দেবো। আমার যে রোলা রোলা প্যান্টগুলো ছিল সেই তিনটেই মাকে দিয়ে দিয়েছি, আর একটা মনে হয় আমার কাছে আছে।
শুরু কর, দাঁড়া না, শুরু হয়ে গেছে।
যখন অসুখ হলো তখন সেই সময় পরার জন্য, আর তৎক্ষণাৎ তো কেনারও কোনো সময় ছিল না, যা ছিল দিয়ে দিয়েছি।
তাকাও তাকাও,
ভালো হয়েছে। এই পুজোর বাজার, পুজোর মার্কেট নাকি?
তখন আছে মেমে খারাপ করে দিল, ফটো তুলছি না।
বললি দাদাকে
তুমি যাও তো, ভালো লাগে না।
ভাল লাগছে না? বিয়ে করবে একটা?
ধুয়ে নিয়ে যা, ধুয়ে নিয়ে।
হ্যাঁ
আবার আমাদের বাড়িতে সবসময় আমাকে দিয়ে কাজ করো।
একটা একটা বিয়ে করিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ পাকা বুড়া, পাকা বুড়া হচ্ছে একটা পাকা বুড়া। আসছি তো হেভি কাজের মেয়ে হয়ে গেছে। আমরা আসার সময় পেয়ারা কিনে নিয়ে এসছে দাদা, পেয়ারা আর
আমাকে নাও।
তাই তো।
জল নিচ্ছিস কেন?
তুমি একটু পাকা পাকা কথা বলে দাও। হাত ধোয়ানো কমপ্লিট।
শুদ্ধ করে দিলে।
এই দেখো পেয়ারা কামরাঙ্গা মাখা হচ্ছে। বাবা পেয়ারাগুলো স্লাইস তো হেভি স্লাইস হয়েছে। এখানে আবার সর্ষে কি মিক্সার করে নিয়ে আসলি?
হাতে মাছ না, হাতে।
করবোটা কি?
আর কিছু করতে হবে না, ধরে রাখো।
আজকে দুপুরে প্রায় অনেক কাজ আমার পেন্ডিং ছিল, সেগুলো হচ্ছে একটু ব্যাংকে যাওয়ার দরকার ছিল, সেইটা গিয়েছিলাম। তারপর আমার গাড়ির লাইসেন্সটা শেষ হয়ে গেছে, মানে স্কুটির লাইসেন্স, লাইসেন্স নয় সরি লাইসেন্স বলছি, স্কুটির ইন্স্যুরেন্সটা শেষ হয়ে গেছে, সেইটা করাতে গিয়েছিলাম, তবে যদিও কোনো কাজই আমার সাকসেসফুল হয়নি, কারণ ব্যাংকের কাজও হয়নি, আর এখান দিয়ে যে স্কুটির লাইসেন্স করাতে গিয়েছিলাম সেটাও হয়নি। আর রোদে ঘুরে ঘুরে দুদিন ধরে যা রোদ আর গরম পড়েছে, তাতে তো মাথা তো যন্ত্রণা হওয়ারই কথা। আর বাড়ি ফিরে সন্ধ্যাবেলা একটু গল্প টল্প করে ওমা দুপুর থেকেই দেখি সেই মাইগ্রেনের যন্ত্রণায় মাথা আবার ফেটে যাচ্ছে। মাইগ্রেন যাদের আছে একমাত্র তারাই জানে যে এটা কি শত্রু। বাবা বাবা, মানে টেকা যায় না। আমার যে লাইটটা জ্বলছে তাতেও মনে হয় আমার অস্বস্তি হচ্ছে। প্রায় অনেক দিন পর আবার সেই রকম মাথা যন্ত্রণা উঠলো, মানে এইরকম মাইগ্রেনের মাথা যন্ত্রণা উঠলো। আর মা এখন মাথায় একটু তেল দিয়ে দিচ্ছিল, যদিও অন্ধকার করে একদম ঘুটঘুটে অন্ধকার করে শুয়েছিলাম। মা নিজেরই শরীর ভালো না, তারপরেও বলছে আয় একটু মাথায় তেল দিয়ে দিই, আয় একটু এসে করে দিই। একমাত্র মাদের পক্ষেই এটা সম্ভব বলো। হ্যাঁ, আমি সত্যি কথা বলতে আমি নিজেও মা হয়েছি, কিন্তু আমি আমার মায়ের মতো মা হতে পারবো কিনা জানি না। কতটা স্যাক্রিফাইস, কতটা থাকলে মানে মা হওয়া যায়, সেটা সত্যি আমার বলার মতো ভাষা নেই। মায়ের এত শরীর খারাপ, তার মধ্যেও আমরা গেলে খেয়েছিস নাকি, খেয়ে যাবি, বিছানা থেকে উঠতে পারে না, জামাই গিয়েছে তখন বলছে বৌদিকে বলছে দেখে দেখে খেতে দেবে, মানে এইরকম আর কি। আমি হয়তো বা তোমাদের বলছিলাম যে আমার মাইগ্রেনের যন্ত্রণা যন্ত্রণা উঠেছে, আর মাইগ্রেনের যন্ত্রণা উঠলে আমার চোখ দিয়ে অনবরত জল পড়তে, মানে হয় না যে যন্ত্রণা সহ্য করতে পারছি না, সেই রকম ধরনের একটা হয়। তো সেটাই আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করছিলাম, তবে এখানে মেবি কিছু একটা সাউন্ড ছিল, আর সেই জন্য আমাকে এটা কেটে দিতে হয়েছে। আর সামনেই পুজো, কার কি শপিং হলো, কেমন শপিং হলো বলো? আমি এখন অবধি কিছুই কেনাকাটা উঠতে মানে করে উঠতে পারিনি। কিছু কিছু অনলাইনে অর্ডার দিয়েছি, সেগুলো এখন অবধি এসে আমার হাতে পৌঁছায়নি। আর অ্যাট লাস্ট মাথা যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি খাচ্ছি হচ্ছে স্যারিডন, কারণ স্যারিডন খেলেই একমাত্র আমার এই মাথা যন্ত্রণা প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অন্ধকার করে শুয়ে থাকলে কমে যায়। যদিও স্যারিডন ঘন ঘন খাওয়া ভালো না, কিন্তু আমার কিচ্ছু করার নেই, আমি অস্বস্তিতে মানে আমি পাগল হয়ে যাই যখন আমার এরকম মাথা যন্ত্রণা ওঠে। বহুবার ডক্টর দেখিয়েছি, ছ মাস আট মাস যখন ওষুধ দেয়, কোর্সটা কমপ্লিট করার পরে আবার সেই দু তিন মাস পরে গিয়ে আবার সেই একই যন্ত্রণা হচ্ছে। এটাও মানে শরীর তো নয়, মানে এই বয়সেই মনে হয় সব রোগের বাসা বেঁধে দিয়েছে আর কি। চলো আজকে আর ব্লগটাকে বাড়াবো না, তোমরা কে কোথা থেকে ব্লগ দেখছো আমাদের কমেন্ট করে জানিও। আমি মাথা যন্ত্রণায় শুতে পারছিলাম না, আমি ওই দেখো সাইডে হেলান দিয়ে বসে রয়েছি, মানে শুলে মনে হচ্ছে আরো বেশি হচ্ছে। চলো আজকে টাটা বাই বাই করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।